নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
প্রশ্ন, সম্পৃক্ত বায়ু কাকে বলে? উত্তর, সংজ্ঞা: কোনো নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে সর্বাধিক যে পরিমাণ জলীয়বাষ্প থাকতে পারে সেই পরিমাণ জলীয়বাষ্প যদি ওই বায়ুতে থাকে তখন তাকে সম্পৃক্ত বা পরিপৃক্ত বায়ু বলে। বৈশিষ্ট্য: সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100%। বায়ুর সম্পৃক্ত অবস্থা ক্ষণস্থায়ী। উষ্ণতা বাড়লে সম্পৃক্ত বায়ুর জলীয়বাষ্প ধারণ ক্ষমতা বেড়ে যায়, অর্থাৎ সম্পৃক্ত বায়ু অসম্পৃক্ত হয়ে পড়ে। সম্পৃক্ত বায়ুর উষ্ণতা কমে গেলে জলীয়বাষ্প ধারণ ক্ষমতা কমে যায়, তখন অতিরিক্ত জলীয়বাষ্প ঘনীভূত হয়ে মেঘের সৃষ্টি হয় ও বৃষ্টিপাত বা তুষারপাত ঘটে থাকে। নিয়ন্ত্রক: বায়ুর উষ্ণতা, শীতল ভূমিভাগ, মৃত্তিকা আর্দ্রতা, প্রস্বেদনের হার, বায়ুপ্রবাহের প্রকৃতি, জলভাগের উপস্থিতি ইত্যাদির উপর বায়ুর সম্পৃক্ততা নির্ভর করে।